বর্ষা এলেই চিন্তা বাড়ায় বাঁশের সেতু। স্কুল, হাসপাতাল সহ নানান কাজের জন্য সাঁকো দিয়ে নিত্য যাতায়াত প্রায় ৩,০০০ গ্রামবাসীর। তবে বর্ষা এলেই সাঁকো নিয়ে দুর্ভোগ বাড়ে, সাঁকো ভেঙে পড়ে নদীতে। এবছর তার ব্যতিক্রম হয়নি, মাঝ বরাবর হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে এই বাঁশের সেতু। ফলে এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন মালদহের কালিয়াচক ২ নম্বর ব্লকের দক্ষিণ চণ্ডীপুর গ্রামের মানুষের। তবে গ্রামের সেতু ভেঙে পড়ায় সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত থেকে নৌকার ব্যবস্থা করা হয়েছে। প্রাণ ঝুঁকি জেনেও ভরা বর্ষায় ভাগীরথী নদী দিয়ে নৌকা করে যাতায়াত করছেন গ্রামবাসীরা। প্রয়োজনীয় কাজে গ্রামবাসীরা নৌকো করে পারাপার করলেও ছোট ছোট পড়ুয়ারা নৌকো করে স্কুলে যেতে ভয় পাচ্ছেন। গ্রামবাসীরা জানান, ওই পারে রয়েছে বাঙ্গিটোলা গ্রামীণ হাসপাতাল এবং বালুয়াচড়া হাই স্কুল। ফলে হাসপাতাল কিংবা স্কুলে যেতে হলে তারা এই সেতু দিয়ে যাতায়াত করতেন। এছাড়াও নিত্য প্রয়োজনীয় কাজেও এই সেতু দিয়ে তাদের যেতে হয়। তাই ভাগীরথী নদীর ওপর পাকা সেতু নির্মাণের দাবি প্রায় ২০ থেকে ৩০ বছরের। ভোট আসলে প্রতিশ্রুতি মেলে, কিন্তু বাঁশের সেতু এখনও পাকা হয়নি। গত ১০ থেকে ১২ দিন হলো এই বাঁশের সেতু ভেঙে পড়েছে। ফলে সমস্যায় পড়েছেন গ্রামবাসীরা। পঞ্চায়েত থেকে নৌকার ব্যবস্থা করা হয়েছে, সেটা দিয়েই আপাতত যাতায়াত করছেন গ্রামবাসীরা। এ বিষয়ে সংশ্লিষ্ট রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান শামসুন নেহার জানান, সেতু নির্মাণ করার জন্য বরাদ্দ টাকা পঞ্চায়েতে নেই। সংশ্লিষ্ট বিধানসভার বিধায়ক তথা মন্ত্রী সাবিনা ইয়াসমিনকে বিষয়টি জানানো হয়েছে। বাঁশের সাঁকো ভেঙে যাওয়ায় আপাতত পঞ্চায়েতের পক্ষ থেকে নৌকার ব্যবস্থা করা হয়েছে। ওই এলাকায় পাকা সেতুর দাবি দীর্ঘ কয়েক বছরের। তৃণমূলের নেতা মন্ত্রীরা আছেন, এরা জনসাধারণের কোনো কাজ করে না। ভোটের সময় প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু ভোট শেষ হলে কাজ করে না। কটাক্ষ বিজেপি নেতা অম্লান ভাদুরীর।
আমাদের এই যে ব্রিজটা ভেঙে গেছে, ব্রিজটা ভাঙার পর আমাদের যাওয়া আসা অসুবিধা হয়ে যাচ্ছে। কারণ ছেলে মেয়ে পড়ছে, বালুয়াচারা হাই স্কুল আছে এখানে, এখানে আরও নার্সারি স্কুল আছে, আরও যাতায়াত করছে, কলেজ আছে, মালদার কলেজে যাচ্ছে সব ছেলে মেয়েরা। ওই জন্য সবে রাস্তাটা আজ ভেঙে আমাদের অনেক অসুবিধা হয়ে গেছে। যেন রাস্তার ব্যবস্থাটা তাড়াতাড়ি করা যাক। নৌকা দিয়েছে, নৌকাতে আমরা সবসময় পার হতে পারবো না, কারণ সবসময় ছেলে মেয়ে ছেলেগুলো থাকছে না। আমরা মেয়েরা কিভাবে প্রত্যেকবার নৌকা টেনে দড়ি টেনে আমরা কিভাবে যাওয়া যাওয়া করবো নদীতে? আমরা হয়তো কোনো সময় ঝুঁকা টানলাম দড়িটা, হয়তো পা পিছলিয়ে পড়ে গেল আমাদের, তখন আমাদের ঝুঁকির কে নিবে? আমরা তো পারবো না সবসময় নৌকা পার হয়ে যেতে। আমাদের মেম্বার আছে, তারপর মেম্বার নৌকা দিয়ে গেছে, দেওয়ার পর আমাদের পুরো মাস যদি প্রত্যেক নৌকাতে পার হতে হয় তো আমরা সময় পাবো না। কোনো সময় হয়তো আমাদের তাড়াহুড়া আছে, দেখছি যে নৌকাতে মাঝি নাই, আমরা কিভাবে পার হয়ে যাব তাড়াতাড়ি করে?
কেউ অসুস্থ হলে কিভাবে কোথা দিন?
কেউ অসুস্থ হলে আমরা কিভাবে পার হয়ে যাব? যেখানে আমরা 5 মিনিটের রাস্তা, আমরা অন্য ঘুরে যেতে গেলে আমার 2 ঘন্টা 3 ঘন্টা লাগবে।
এখন ছেলে মেয়েদের স্কুলে পাঠাচ্ছেন নৌকা?
নৌকাতে ছেলে মেয়েকে আমরা নৌকাতে দিয়ে পাঠাচ্ছি, সময়ে আধ ঘন্টা রাস্তা আমরা আগেই পাঠাতে হচ্ছে আমাদেরকে।
আপনাদের সেতুর দাবি কত বছর আছে?
30-35 বছর হয়ে গেল আমাদের।
কোন এলাকা এটা?
এটা দক্ষিণ চণ্ডীপুর।
আপনার নাম?
আমার নাম সুষমা সরকার।
বল।
সেতু নির্মাণ হচ্ছে না সেটা তো আমরা বলতে পারছি না, কিন্তু আমরা তো এটার জন্য গ্রামবাসী সবাই কিন্তু এটা মানে করেছে, মানে বলেছে প্রধান মেম্বারকে, যখন ভোট আসছে তখন বলছে কি হ্যাঁ করে দিব করে দিব, আর যখন ভোট পেরিয়ে এসে তখন করে দেয় না।
আর এই বাসের সেতু দিয়ে কতদিন ধরে যাতায়াত করছে? বাসের সেতু দিয়ে কতদিন ধরে যাতায়াত করছে?
এটা বাঁশের সেতু আমি আগে থেকে জানি না, কিন্তু আমি সাথে জয়েন করেছি, 7 সাল থেকেই দেখছি আর কি।
এখন তো ভেঙে গেছে, তাহলে কিসে যাচ্ছেন?
এখন ভেঙে যাচ্ছে যে নৌকা আছে, কিন্তু নৌকা হয়তো ছেলেরা পারাপার করতে পারছে, কিন্তু আমি যেহেতু মেয়ে আমি তো পারলাম না, আরো মেয়েরা তো পারে না, বা ছোট বালকরা পারে না, স্কুলের ছাত্ররা পারে না, গ্রামবাসী হয়তো সবাই তো পারে না, এটার জন্য অসুবিধা। ওই জন্য আমরা চাইছি কি একটা যেন ব্রিজ হোক।
আপনার নাম?
আমার নাম গায়ত্রী দাস।
তো তোমরা
এখন ব্রিজটা ভাঙা গেছে, মানে যাতায়াত হওয়া যাচ্ছে না, নৌকা দিয়েছে, নৌকাতে পার হওয়া যাচ্ছে না। এখন বর্ষাকালীন আর জলটা বেড়ে গেছে, বাড়ি থেকে যেতে দিচ্ছে না স্কুল। আমরা কিভাবে যাব স্কুল?
আগে কিভাবে যেতে স্কুল?
আগে এই ব্রিজ দিয়ে যেতাম, এখন ভাঙা গেছে, এখন নৌকা দিয়েছে, নৌকাতে যাওয়া আসা করছি।
নৌকা থেকে যাতায়াত করতে দিচ্ছে বাড়ি থেকে?
বারণ করছে কি কিছু ঘটনা ঘটে যাবে, তো আমরা যাচ্ছি সপ্তাহে দুদিন।
কি নাম তোমার?
Suman Sarkar, Baluachara high school.
কোন স্কুলে পড়ো? ভাঙলো,
ভাঙা এই মাঝখানে মাঝখানে এই না পঞ্চায়েত থেকে নৌকা দিয়েছে, অবস্থাতে দেখতেই পাচ্ছেন ঘাটের।
তাহলে এখন যাতায়াত কিভাবে করছে? ওই পারে কি কি আছে আপনাদের?
ওই পারে আমাদের আছে জায়গা আছে, বাগান আছে,
হাসপাতাল, স্কুল আছে?
স্কুল আছে, হসপিটাল আছে, স্কুল ওই পারে, এই পারে কিছু নাই।
তাহলে এখন কিভাবে যাতায়াত করছে?
এই তো নৌকাতে যাচ্ছি, প্রচুর সমস্যা দেখতে পাচ্ছেন নামার পরিস্থিতি, সামনে পিছন দিকে দেখেন কি অবস্থা হয়ে আছে।
সমস্যা হচ্ছে? নৌকাটা কারা ব্যবস্থা করেছে এখন?
পঞ্চায়েত থেকে করেছে।
আপনার নাম?
আমার নাম দীপক মণ্ডল।
এখানে সমস্যা হচ্ছে দীর্ঘদিন ধরে এটা এই সেতুটা জীর্ণ অবস্থায় রয়েছিল। প্রায় ওপার থেকে এপার পর্যন্ত হাজারেরও বেশি অনেক জনা মানে জমি জায়গা আছে, তাদের জমি জায়গা রয়েছে এপারে। তাদের এই যে এবছর প্রচন্ড পরিমাণে জল বেড়ে যাওয়ার ফলে সেতুটা ভেঙে পড়ে, আপনারা স্বনজরেই দেখতেই পাচ্ছেন ভেঙে পড়ে, তাই যাতায়াতের বেহাল অবস্থা হয়ে পড়েছে। তাছাড়া আমাদের সর্বোপরি বেশি পরিমাণে গুরুত্ব দেওয়া হয়, সবাই জানে, পড়াশোনা। প্রায় 100 থেকে 150 শতাধিক ছাত্রছাত্রীর এপার থেকে ওপার যাতায়াত পড়াশোনার বিঘ্নতা ঘটছে। আমাদের পার্শ্ববর্তী এলাকা বালুয়াচারা, সেখানে আমাদের হাই স্কুল রয়েছে, পড়াশোনার বিঘ্নতা ঘটছে। তাই আমরা একাধিকবার নয়, আমাদের প্রেসিডেন্ট মন্ত্রী অর্থাৎ মাননীয়া সাবিনা ইয়াসমিন মহাশয়া, উনি আমাদেরকে প্রতিশ্রুতি বারবার দিয়েছেন কি ব্যারিজটা হয়ে যাবে, এবারকার পাস করে দিলাম। আমাদের এখানে মাটি পর্যন্ত পরীক্ষা হয়েছে ব্যারিজ করানোর জন্য, কিন্তু ফলস্বরূপ এই যে আপনারা স্বনজরেই দেখতে পাচ্ছেন বেহাল অবস্থায় পড়ে রয়েছে সেতুটা। তাই আমরা প্রতিকার চাই যে অতি থেকে অতি শীঘ্রই পড়াশোনার বিঘ্নতা যাতে না ঘটে, যাতে মানুষ কৃষিকাজ করে খেতে পারে, তাই আমরা সেতুটি চাইছি।
দেখো, সেতুটা তো অনেক দিন থেকেই হয়েছে। আমরা আমাদের লোকাল মন্ত্রীকে জানিয়েছি, সাবিনা ইয়াসমিন দিকে, উনি এসে লোক ইঞ্জিনিয়ার পাঠিয়ে মাটি টেস্ট করেছে। তো এখন আমরা আপাতত নৌকার ব্যবস্থা করেছি, এখন ওরকম আছে। আর জানানো হয়েছে, ব্যবস্থা নেবে। আর এটা তো মানে বড় স্কিম, এটা তো পঞ্চায়েত থেকে হবে না, তো ওই জন্য জানানো হয়েছে, ব্যবস্থাটা উনি নেবেন।
কি আশা রাখছেন, আর কতদিন রাখতে পারবেন?
দেখি কতদিন রাখতে পারি, চেষ্টা করব যে তাড়াতাড়ি ব্যবস্থাটা করে দেওয়ার জন্য মানুষ স্বাভাবিকভাবে চলাচলটা করতে পারে।
এখন যে সেতুটা ভেঙে গেছে সেটা কি ঠিক করা হবে না এইভাবে নৌকাতে করে যাতায়াত?
আপাতত নৌকাতে যাতায়াত করবে, আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি যেন ব্যবস্থাটা হয়ে যায়।
আপনার নাম এবং পরিচয়?
আমি হচ্ছি রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান শামসুন নেহার আমার নাম।
কি না?
শামসুন নেহার আমার নাম।
তৃণমূলের মন্ত্রীরা আছে, এরা কোনো জনসাধারণের কাজ করে না। ভোটের সময় প্রতিশ্রুতি দেয়, কিন্তু তারপরে কোনো কাজ হয় না। বারে বারে ভোটের সময় বলেছিল এখানে পাকা সেতু হবে, কিন্তু তারপরেও দেখা গেল 30 বছর ধরে বাসের সেতু, মানুষ প্রাণ হাতে করে পারাপার করছে। তাতেও সেখানে গভর্নমেন্টের মন্ত্রী আছে, তৃণমূলের মন্ত্রী আছে, কিন্তু তার কোনো হেলদোল নেই। তারা জনসাধারণের কোনো কাজ করে না। তৃণমূল সরকারের এটাই স্বরূপ।
Bureau report, news for Bengal.